নাস্তিক মুরতাদ ব্লগারদের কথাই নয়, জীবন বাজি রেখে লং মার্চে অংশগ্রহণ করে আজকের এই মহাজনসমুদ্রকে নিজের অর্থ শ্রম খরচ করে সশরীরে হাজির হয়ে ইমানি দায়িত্ব পালন করার জন্য হেফাজত ইসলামের সকল নেতাকর্মী, অন্যান্য সংগঠন, দল, দেশের শীর্ষস্থানীয় উলামা মাশায়েখ, ইসলামী চিন্তাশীল ব্যক্তিবর্গ, সামাজিক সংগঠন, পেশাজীবী সংগঠন, মাদ্রাসা, স্কুল, ভার্সিটি ছাত্র শিক্ষকদের প্রতি আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ জানাচ্ছি। যুবক তরুণ, তোমরা ইসলামের মূল শক্তি তাবৎ বাতিল জাগরণ স্থিমিত করার জন্য আজকের মতো ভবিষ্যতেও জীবন বাজি রেখে ময়দানে ঝাঁপিয়ে পড়ে শহীদ হওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। আমি আমি ঢাকা ও তার আশপাশের অঞ্চলের মানুষের লং মার্চ কাফেলাকে সার্বিক সহযোগিতার জন্য ও আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে ওই সমস্ত সাংবাদিক ভাইদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি যারা এই লং মার্চ কর্মসূচির যাবতীয় সংবাদ যথাযথভাবে মিডিয়ায় প্রকাশ করায় আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে ইমান ও দেশ রক্ষার যে আন্দোলনের সূচনা হয়ে গেছে, মানজিলে মকসুদে পৌঁছার আগ পর্যন্ত আমাদের আর ঘরে ফিরে যাওয়ার সুযোগ নেই। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। খন্দা শাহ আহমদ শফি, আমির হেফাজত ইসলাম বাংলাদেশ।
সংগ্রামী সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা সমাবেশের শেষ পর্যায়ে এসেছি। আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। আপনাদের আশানুরূপ কর্মসূচি হবে ইনশাআল্লাহ। আমরা কর্মসূচি নিয়ে বাস্তবায়নের প্রত্যয় নিয়ে গড়ে ফিরব ইনশাআল্লাহ। এখন আমাদের সামনে কর্মসূচি ঘোষণা করবেন হেফাজতে ইসলামের মহাসচিব মাওলানা জুনায়েদ বাবানগরী।
শোনেন, আপনারা একটু লক্ষ্য করেন, এই সরকার লং মার্চে এর রাস্তায় বাধা দিয়ে, লং মার্চের রাস্তায় বাধা প্রদান করে, আমাদের নেতাকর্মীদেরকে আহত করে, গ্রেফতার করে, ভাঙচুর করে, এই সরকার মামলা হামলা করে, এই এই সরকার প্রমাণ করেছে এই সরকার ইসলামী সরকার নয়, এই সরকার নাস্তিক্যবাদীদের সরকার।
বাংলাদেশের নব্বই লাখ মুসলমানের দেশে নাস্তিক্যবাদী সরকার থাকতে পারে না, পারে না, পারে না। আমাদের লং মার্চের রাস্তায় গাড়ি ভাঙচুর করেছে, অনেক নেতা কর্মীদেরকে আহত করেছে, অনেক জুলুম করেছে এবং গ্রেফতার করেছে আমাদের নেতা কর্মীদেরকে, লাঞ্ছনা দিয়েছে টুপি দাড়িওয়ালাদেরকে, বেইজ্জত করেছে টুপি দাড়িওয়ালাদেরকে। তার প্রতিবাদে আমাদের আমিরে মোহতরমের নির্দেশে এপ্রিলের আট তারিখ সোমবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, আপনার ছয়টা থেকে ছয়টা পর্যন্ত কঠোর হরতাল হবে ইনশাআল্লাহ।
হরতাল, হরতাল, নারে তাকবীর! হরতাল, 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 সোমবারে হরতাল, সোমবারে হরতাল, আট তারিখে হরতাল, সকাল সন্ধ্যা হরতাল, সকাল সন্ধ্যা হরতাল, আট তারিখে হরতাল, সারা বাংলায় হরতাল, সারা বাংলায় হরতাল, সারা বাংলায় হরতাল, হরতাল, হরতাল,
লাগাও, ওইখানে লাগাও,
সকাল সন্ধ্যা হরতাল।
হয়েছে তো।